খেয়াল খোলা স্বপনদোলায় দুলিয়ে যে মানুষটি আট থেকে আশি সবার মুখে অনাবিল হাসি এনে দেন, তার নাম সুকুমার রায়। আয়রে ভোলা খেয়াল খোলা স্বপনদোলা নাচিয়ে আয়, আয়রে পাগল আবোল তাবোল মত্ত মাদল বাজিয়ে আয়। বাংলা সাহিত্যের বিরল প্রতিভা সুকুমার। জন্ম আঠেরোশো সাতাশি সালের তিরিশে অক্টোবর, অভিজাত পরিবারে। পুত্র সত্যজিতের তৈরি তথ্যচিত্রে আমরা তার বর্ণনা পাই।
সুকুমারের পিতা ছিলেন ময়মনসিংহের মসুয়া গ্রামের জমিদার হরিকিশোর রায়চৌধুরীর দত্তক পুত্র কামদারঞ্জন। দত্তক নেবার পর কামদারঞ্জনের নাম হয় উপেন্দ্র কিশোর। উপেন্দ্র কিশোর ছিলেন পাঁচ ভাইয়ের এক ভাই। উপেন্দ্র কিশোরই ছিলেন একমাত্র ভারতীয় যার লেখা প্রবন্ধ বিলাতের বিখ্যাত মুদ্রণ শিল্পের বার্ষিকী পেনরোজ অ্যানুয়ালে প্রকাশিত হতো। তার সঙ্গে উপেন্দ্র কিশোরের তোলা ছবিও থাকত। উপেন্দ্র কিশোর ছিলেন ছয়টি সন্তানের জনক। এদের মধ্যে বড় ছিলেন কন্যা সুখলতা, তারপর সুকুমার, তারপর বোন পুণ্যলতা, চতুর্থ সুবিনয়, পঞ্চম শান্তিলতা ও সর্বকনিষ্ঠ সুবিমল। সিটি স্কুল থেকে এন্ট্রান্স পাশ করে সুকুমার প্রেসিডেন্সি কলেজ থেকে পদার্থবিজ্ঞান ও রসায়নের ডাবল অনার্স নিয়ে বিএসসি পাশ করেন। কলেজে থাকতেই সুকুমার একটি সংস্থার প্রতিষ্ঠা করেন যার নাম দেয়া হয় ননসেন্স ক্লাব। এই ননসেন্স ক্লাবের একটি হাতে লেখা পত্রিকা ছিল যার নাম সাড়ে বত্রিশ ভাজা। যে বিশেষ হাস্যরসের সঙ্গে সুকুমারের নাম অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে যায়, সেই খেয়াল রসের প্রথম প্রকাশ সাড়ে বত্রিশ ভাজার পাতা। এই ননসেন্স ক্লাবের সভ্যদের দিয়ে অভিনয় করানোর জন্য সুকুমার দুটি নাটক রচনা করেছিলেন। একটি হল ঝালাপালা। এই ঝালাপালার একটি দৃশ্যে পাঠশালার ছাত্র পণ্ডিত মশাইকে জিজ্ঞেস করছে, I go up we go down মানে কি?
I I কিনা চক্ষু, গো কয়কারে গো, গৌ গাবো গাব ইত্যমর, আপ আপ কিনা শরীরং বাড়ি জ, অর্থাৎ গরুর চক্ষে জ, এটা গরু কাঁদিতে কেন কাঁদিতেছে? We go down, we অর্থে যাকে বলে উই পোকা, গো ডাউন অর্থে গুদমখানা, অর্থাৎ গুদমে উই ধরে আর কিচ্ছু রাখলে না, তাই না দেখে I go up, অর্থাৎ গরুকে বলি কাঁদিতেছে।
অন্য নাটকটি হল লক্ষণের শক্তিশেল।
আসিছে রাবণ বাজে ঢক্ক ঢোল, মহাধূম ধাম মহাহট্ট গোল।
উনিশশো এগারো খ্রিস্টাব্দে তেইশ বছর বয়সে গুরুপ্রসন্ন বৃত্তি নিয়ে সুকুমার ইংল্যান্ড যাত্রা করেন। সুকুমার যখন বিলেতে, তখনই উপেন্দ্র কিশোর সন্দেশ নামে শিশুদের জন্য একটি মাসিক পত্রিকার পত্তন করেন। পিতার মৃত্যুর পর সন্দেশের সমস্ত ভার সুকুমার গ্রহণ করেন।
সুকুমারের সম্বন্ধে পুত্র সত্যজিৎ।
আমার জন্মের অল্পদিন পরেই বাবা অসুখে পড়েন, আর সেই অসুখেই ছত্রিশ বছর বয়সে তার মৃত্যু হয়।
আমার বয়স তখন আড়াই। একবার বাবার সঙ্গে সোদপুর গিয়েছিলাম। গঙ্গার ধারে বাড়ি, বাবা একটা জানলার ধারে বসে আছেন, আমি পাশে বসে। বাবা বললেন, স্টিমার যাচ্ছে। আমি ঘর থেকে ছুটে বাইরে খোলা চত্বরে বেরিয়ে এসে গঙ্গায় স্টিমার দেখলাম। সত্যি বলতে কি, সুকুমার রায়কে আমি চিনেছি তার লেখা আর আঁকা থেকে, আর আত্মীয় স্বজনের বর্ণনা থেকে। এইসব খাতা, কাগজ, নোট বই আর চিঠি তাকে আমার খুব কাছে এনে দিয়েছে। এগুলো এবং তার প্রকাশিত বইগুলো হাতের কাছে থাকায় তার অভাব আমি কোনোদিন বোধ করিনি। আর এগুলোর সঙ্গে আমার পরিচয় কোনোদিন ফুরবার নয়, ফলে তাকে বুঝতে পারার কাজটাও শেষ হবার নয়।
বাংলায় ননসেন্স কবিতার জনক সুকুমার রায়। বাঁধ ভাঙা বাঁধনহারা জগতে মন হারানোর অমলিন আনন্দে মশগুল হওয়ার নাম সুকুমার। শব্দকল্পদ্রুমের নিঃশব্দ আতশবাজির উজ্জ্বল আলোর উদ্ভাস বোঝদারদের বোধের কাছে হয়তোবা অর্থহীন, কিন্তু সত্যি কি তা ননসেন্সেরই পরিচায়ক, নাকি আমাদের দৈনন্দিন জীবনের অনেক অসঙ্গতিকেই তিনি তুলে ধরেছেন? আবার কখনো অমলিন অনাবিল অন্য এক বোধের জগতের উন্মোচন করেছেন তিনি। হেথায় নিষেধ নাইরে দাদা, নাইরে বাঁধন, নাইরে বাধা, হেথায় রঙিন আকাশতলে স্বপন দোলা হাওয়ায় দোলে, মনের বিচরণ অবাধ, তা অর্থ মেনে চলে না। মনোজগতে রোদ আর জ্যোৎস্নার সহাবস্থান যে কোনো সময়। অর্থাৎ কিনা এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে, এই মনে কর চাঁদের আলো পড়ল তারই পাশেতে। শুধু শিশু মনের অবাধ ছোটার পথটি দেখাননি তিনি, বড়দের জন্য তিনি দেখিয়েছিলেন কেমনভাবে চল্লিশের পরই বয়স আবার পিছন দিকে হাঁটে। চির শিশু মনের নাম যেমন সুকুমার, তেমন হযবরলের হিজিবিজির আনন্দের নামও সুকুমার। সবকিছুর মধ্যে ভালোকে খুঁজে পাওয়ার নাম সুকুমার। এই দুনিয়ার সকল ভালো, আসল ভালো, নকল ভালো, সস্তা ভালো, দামিও ভালো, তুমিও ভালো, আমিও ভালো। সুকুমার রায়ের শারীরিক মৃত্যু উনিশশো তেইশ সালের দশই সেপ্টেম্বর, কিন্তু আনন্দের যে মৃত্যু নেই, তাই সুকুমার রায় বাঙালির মনে অমর।